প্রতারণার শিকার হয়ে এবং ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ না থাকায় সৌদি আরব থেকে দেশে ফিরলেন শতাধিক প্রবাসী বাংলাদেশি। সোমবার দিবাগত মধ্যরাতে সৌদি আরব থেকে ছেড়ে আসা একটি ফ্লাইটে তারা দেশে পৌঁছান। বিভিন্ন মেয়াদে সৌদিতে থাকা এসব শ্রমিকদের অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের আটক করে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি সরকার। এ সময় তাদের উপর হওয়া প্রতারণা ও অবিচারের কথা জানান এসব রেমিটেন্স যোদ্ধারা। তারা বলেন, গত বারো এপ্রিল ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে মার্চ ফর গাজা কর্মসূচিতে সৌদি প্রিন্স সালমানের ছবি অবমাননার পর থেকে বাঙালি দেখলেই তাদের আটক করছে সৌদি সরকার।
হুরুপ ছাড়াই যাদের আকামা এক্সপায়ার আছে এমন যারা আছে তাদেরকেও ধরে নিয়ে হুরুপ অটোমেটিক হুরুপ দিয়ে দিচ্ছে এবং সব কিছু ক্যান্সেল করে দিতে।
আমি বারো তারিখে কপিলকে আকামার জন্য টাকা দিছি, যাওয়া যাতায়াতের জন্য টাকা দিছি, উনি আমার সতেরো তারিখে হুরুপ মারি দিছে।
আমগর তো ঘুরুত ছাড়াই ওই তিন মাসের আগামা ছিল, এক্সপায়ার ছিল, যতদিন এক্সপায়ার ছিল এই জন্য আমাদেরকে ধরে পাঠাই দিছে ভাই। জেলে ছিলাম দশ দিন।